এরশাদের অবস্থার অবনতি, চিনছেন না কাউকেই। জাতীয় পার্টির চেয়ারম্যান এবং নবগঠিত একাদশ জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা এইচ এম এরশাদের শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে বলে জানা গেছে। এমনকি পরিচিত কাউকেও চিনতে পারছেন না তিনি। দলীয় সূত্রে জানা গেছে, প্রায় তিন মাসের বেশি সময় ধরে অসুস্থ এরশাদ। গত কয়েকদিন ধরে নাড়াচাড়াও করতে পারছেন না তিনি। নেতাকর্মীর নাম করতেই পারছেন না তিনি। এমনকি পরিচিত কাউকেও চিনতে পারছেন না। বর্তমানে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ এ ভর্তি আছেন তিনি। এই অবস্থার মধ্যেই আগামীকাল রোববার তাকে সিঙ্গাপুর পাঠানো হচ্ছে। এরশাদের ছোট ভাই এবং জাতীয় পার্টির কো চেয়ারম্যান জি এম কাদের বলেন, এরশাদ সাহেবের শরীর দুর্বল থেকে দুর্বলতর হয়ে উঠেছে। হাঁটা চলা তো করতেই পারছে না, এমনকি বিছানায় নাড়াচাড়াও করতে কষ্ট হচ্ছে তার। চিকিৎসকরা খাবারের পরিমাণ বাড়াতে পরামর্শ দিয়েছেন, কিন্তু তিনি ঠিকমতো খাবারও খেতে পারছেন না। জি এম কাদের জানান, আগামীকাল রোববার বেলা বারোটা বিশ মিনিটে একটি ফ্লাইটে এইচ এম এরশাদকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হবে। সেখানে সিঙ্গাপুরের ন্যাশনাল ইউনিভার্সিটি হাসপাতালে তিনি চিকিৎসা নেবেন। জাপার একাধিক নেতা বলেছেন, এরশাদ বর্তমানে একা একা বাথরুমে যেতে পারছেন না। ওষুধ খাওয়ার জন্য পানির গ্লাসও তিনি হাতে ধরতে পারছেন না। কথাবার্তাও খুব কম বলছেন। এমনকি দলের এবং ব্যক্তিগত বিভিন্ন কাগজপত্রে স্বাক্ষর করার জন্য কলমও ধরতে তার কষ্ট হচ্ছে। প্রসঙ্গত, গত আটই ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে অসুস্থ হয়ে পড়েন এরশাদ। এরপর থেকে বেশিরভাগ সময়ই তাকে হাসপাতালেই থাকতে হচ্ছে। দশ থেকে ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত সিঙ্গাপুরে চিকিৎসা নিলেও তার অবস্থা খুব একটা উন্নতি হয়নি।